এই জায়গায় মিশন কমপ্লিট করা খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। কারণ আপনার গাড়ি কন্ট্রোল যতক্ষণ পর্যন্ত না করতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি মিশন কমপ্লিট করতে পারবেন না। এবং হচ্ছে আপনার উপযুক্ত গাড়ি বাছাই করতে হবে। বেঁচে গেছি রে ভাই, বেঁচে গেছি। আর একটু ইঞ্জিনটা আবার যাইতো, যাক এবারের মতো বেঁচে গেছি। আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time. শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি আবারও স্নো রানার, এবং হচ্ছে আমরা নতুন একটা গাড়ি নিব, সেটা হচ্ছে KRS 58, KRS 58 Bandit। এই গাড়িটা নিয়ে আজকে আমরা আলাস্কাতে চলে আসছি। দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু নতুন একটা ম্যাপে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার G29 steering wheel দিয়ে আমি এখন সুন্দর মতো চালিয়ে যাব। এবং হচ্ছে আমাকে একটা টাস্ক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পাইনাপল কনস্ট্রাকশন, পাইপলাইন কনস্ট্রাকশন, আমি ভুল বলেছিলাম। সো এই হচ্ছে আমার গাড়ি। এই গাড়ি দিয়ে এখন হচ্ছে আপনাদের মাঝে চলে যাব সুন্দর মতো পাইপলাইন কনস্ট্রাকশনে। সো এটার জন্য আমাকে কি লাগবে? সার্ভিস স্পেয়ার পার্টস দুইটা লাগবে, এবং এটা হচ্ছে পাইপলাইনে যে দিয়ে আসতে হবে। এই মিশনটা আমি কমপ্লিট করতে পারলে আমি ফ্রিলি যে কোনোভাবে যে কোনো মিশন খেলতে পারবো। সো আজকে যে মিশনটা সেটা হচ্ছে একটা ম্যান্ডেটরি মিশন। এই মিশনটা আমার কমপ্লিট করতে হবে এখন। সো আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, এবং হচ্ছে এই গাড়িটাও কিন্তু, এই ট্রাকটাও কিন্তু যথেষ্ট ভালো এবং হচ্ছে শক্তিশালী, যার কারণে এই ট্রাকটা নিয়েছি। কারণ হচ্ছে এটা সম্পূর্ণরূপে একটা বরফের রাস্তা। সো বরফের রাস্তায় যখন গাড়ি নিয়ে যাব, এই জায়গায় এই স্নো রানার মূলত হচ্ছে নামকরণই করা হয়েছে কিন্তু এই বরফকে নিয়ে। সো আমরা এই বরফের মধ্যে চলে যাচ্ছি। দেখেন গাড়ি <laughs> কন্ট্রোল করাটা একটু কষ্ট এইসব জায়গায়। আসলে স্নো রানারের সমস্যা একটাই যে ভাই আপনি গাড়ি কন্ট্রোল করতে যে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু রাত হয়ে গেছে, যার কারণে আসলে আমারও দেখতে একটু অসুবিধা হচ্ছে। তারপরও কিছু করার নাই, যেতে হবে, এবং রাস্তাও দেওয়া হয়েছে। সো আমরা হচ্ছে এখন সার্ভিস স্পেয়ার পার্টস নিয়ে নিতে যাচ্ছি। দেখেন সামনে এগিয়ে যাচ্ছি, এবং এই জায়গা চাইলে আমি অন্য গাড়ি ব্যবহার করতে পারতাম, কিন্তু সেই গাড়িতে আসলে আমার জায়গা ছিল না। আমি GMC যে গাড়িটা ব্যবহার করেছিলাম গতবার সেটাও ব্যবহার করতে পারতাম, কিন্তু সেই গাড়ির শক্তি আসলে এই গাড়ির মতন না, যার কারণে আমি এই গাড়িটাই নিয়েছি। এবং হচ্ছে এই গেমে প্রচুর পরিমাণে মিশন রয়েছে, যার কারণে আমরা মানে অনেক অনেক অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবো। যদি আপনারা সাপোর্ট দেন তাহলে অবশ্যই অবশ্যই আমি এই গেমটা কন্টিনিউ করবো আপনাদের সাথে। আর যদি সাপোর্ট না দেন, যদি ভালো না লাগে তাহলে বলে দিন, তাহলে আমি আর এই গেমটা কন্টিনিউ করবো না। তো যাই হোক, হয়েছে দেখেন আমি সার্ভিস স্পেয়ার পার্টস কিন্তু দুইটা নিয়ে নিয়েছি সার্ভিস স্টেশনে এসে, এবং হচ্ছে এখন এই স্পেয়ার পার্টসগুলো জমা দিয়ে আসতে হবে পাইপলাইনে, যেটা হচ্ছে আমার আলাস্কার রোডটা আটকে রেখেছে। সেই আলাস্কার রোডটা ওপেন করতে হলে আমার এই কাজটা করতেই হবে। সো আমরা গাড়িটা একটু ঘুরাই, একদম জায়গা মতো যে আটকায় যাইতেছি গাড়ি, তারপরও একদম ঘেসে ঘেসে যায় এমন একটা অবস্থায় গাড়িটা ঘুরাচ্ছি। আসলে গাড়ি ঘোরানো কষ্ট, এই জায়গায় গাড়ির চাকাগুলো ঘুরতে চায় না বললেই চলে। তো এই জায়গায় গাড়ির চাকা ইমপ্রুভমেন্ট রয়েছে, অনেক কিছু আপনার হচ্ছে আপগ্রেড রয়েছে, সেই আপগ্রেডগুলো আমার ডিসকভার করতে হবে, প্লাস হচ্ছে ওয়াচ টাওয়ার ডিসকভার করতে হবে। তো এগুলো আমি আস্তে আস্তে করব। আপাতত হচ্ছে যেগুলো আছে শুধুমাত্র সেগুলো নিয়েই করতে হবে, কারণ হচ্ছে মিশনটা শুরু করতে হবে এবং গেমটা শুরু করতে হবে। আজকের এই মিশনটা কমপ্লিট করার পর আজকে ভিডিওটা সে ইঞ্জিন ড্যামেজ হয়ে গিয়েছে 2%, তো এটা খুবই খারাপ। তারপর কিছু করার নেই, আসলে দেখেন গাড়ি কন্ট্রোল করা কষ্ট, স্নো রানার মানেই হচ্ছে কত কষ্টে গাড়ি চালানো যায়। এইখানে আসলে গতি বলতে কিছু নেই, এই জায়গায় আপনার গাড়িটাকে আপনি কিভাবে কন্ট্রোল করে গাড়ি চালাতে পারেন এবং হচ্ছে কতটা টেকনিক্যালি আপনি মিশনটা কমপ্লিট করতে পারেন। এই জায়গায় মিশন কমপ্লিট করা খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। কারণ আপনার গাড়ি কন্ট্রোল যতক্ষণ পর্যন্ত না করতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি মিশন কমপ্লিট করতে পারবেন না, এবং হচ্ছে আপনার উপযুক্ত গাড়ি বাছাই করতে হবে। বেঁচে গেছি রে ভাই, বেঁচে গেছি। আর একটু ইঞ্জিনটা আবার যাইতো, যাক এবারের মতো বেঁচে গেছি। তো স্টিয়ারিং হুইল দিয়ে দেখেন কিভাবে ঘুরাইতে ঘুরাইতে আমার অবস্থা খারাপ হচ্ছে, বারবার শুধু স্টিয়ারিং হুইলটা ঘুরানো লাগে, একবার পিছনে নেই একবার সামনে নেই, এই আর কি অবস্থা। এই যে এখন ঘুরায় নিলাম, ঘুরায় হচ্ছে এখন সামনে নিচ্ছি এবং হচ্ছে এখন আবার এগিয়ে যাচ্ছি আমাদের পাইপলাইন কনস্ট্রাকশনের দিকে। পাইপলাইনটা ঠিক করে দিতে হবে, এটা ঠিক করে দিলেই আমার আলাস্কা রোড আনলক হয়ে যাবে সম্পূর্ণরূপে এবং আমি চাইলে আলাস্কা ভিজিট করতে পারবো, ওয়াচ টাওয়ারগুলো বের করতে পারবো, এই আর কি। তো সেই মিশনের উদ্দেশ্যেই আসলে ওয়াচ টাওয়ারগুলো বের করার আগে আমি আসলে মিশনটা কমপ্লিট করবো, তারপর হচ্ছে আমরা আবার ব্ল্যাক রিভারে কিন্তু ফেরত যাব। তো এই যে দেখেন গাড়ি আসলে আমি কতটা কষ্ট কন্ট্রোল করতেছি, আসলে আলো দেখতে পাচ্ছি না, এটা আসলে লাইটের কোনো দোষ কিনা আমি সেটাও বুঝতেছি না। লাইট মনে হয় আমার লাইটের কন্ট্রোলটা খেয়াল নাই, যার কারণে লাইটের কন্ট্রোলটা আমি আর দেই নাই। সো নেক্সট টাইম নেক্সট ভিডিওতে হয়তো আমি লাইটিং অপশনটা রাখবো এবং হচ্ছে আমি চেষ্টা করবো ডেতে ভিডিও করার, কারণ হচ্ছে এটা ডে অপশনও সিলেক্ট করা যায়। সো আমরা মোটামুটি এই যে দেখেন এখন একদম পুরো বরফ হয়ে, এটা যদি ডেতে হইতো তাহলে আপনারা বুঝতে পারতেন। আমি কিন্তু এখন একদম পুরো বরফের মধ্যে আটকে গেছি। এই বরফের রাস্তায় আমি যদি জিএমসি গাড়িটা নিয়ে আসতাম তাহলে আমি পারতাম না। ভাগ্য ভালো যে আমি জিএমসি গাড়িটা আনি নাই, এই গাড়িটা নিয়ে আসছি। এই গাড়িটার কারণে আজকে আমি এই মিশনটা সহজে কমপ্লিট করতে পারছি। সো দেখতেই পাচ্ছেন যে ওই যে দেখা যাচ্ছে আমাকে লোকেশন দেওয়া হয়েছে, লোকেশনের একদমই কাছে চলে আসছি। এই দেখেন এই রাস্তাটা আটকানো। সো এই রাস্তাটা আমার এখন হচ্ছে আনলক করতে হবে। সো এই যে দেখেন সার্ভিস পার্টসগুলো আমি দিয়ে দিয়েছি এবং হচ্ছে আমাকে 180 পয়েন্ট দিয়েছে, 1400 ইউরো দিয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।